বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এই বাছুরটির জন্মের পর কি সমস্যা দেখা গেল, এ কেন উঠে বসতে পারছে না, কেন ঘাড় সোজা রাখতে পারছে না, পা সাইকেলিং করছে, এর কি হয়েছে এবং কি কি ট্রিটমেন্ট দেওয়া হলো, এই বিষয়ে আজ আমি সম্পূর্ণ আলোচনা করব। বন্ধুরা, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। আপনারা ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটি জন্ম হয়েছে আজকে দুদিন হলো। এই বাছুরটির ঘাড় সোজা করে রাখতে পারছে না, মানে মাথা সোজা করে রাখতে পারে না, উপরের দিকে টেনে ধরে। উঠার জন্য অনেক চেষ্টা করে কিন্তু উঠতে পারে না। কোনো সময় উলুটি পালুটি দেয়। বোতলে করে দুধ দিলে আবার দুধ ঠিকই খায়। উঠার জন্য চেষ্টা করে কিন্তু পারে না। মুখ থেকে হালকা হালকা ফেনাও বের হয়। পাগুলো শক্ত এবং সোজা হয়ে থাকে, ভাঁজ করা যায় না। ভাঁজ করে দিলে আবার সোজা করে ফেলে। পুরো শরীরটা টাইট করে রাখে। মাঝে মাঝে পুরো শরীর আবার থরথর করে কাঁপাও শুরু করে দেয় এবং টেম্পারেচার নর্মাল একশো থেকে একশো দুইয়ের মধ্যেই ছিল। তো বন্ধুরা শুনলেন, এই ছিল এর লক্ষণগুলি। তো এখন চলে আসবো আমরা এই রোগের ডায়াগনোসিস কী করব। এখানে দুটো জিনিস ইম্পর্টেন্ট আছে। এক, যেটা হলো বাছুরের দুদিন হলো জন্ম হওয়া, জন্মের পরে এই সমস্যা আসছে, তো আপনাকে সবসময় hypovitaminosis A সাসপেক্ট করা দরকার। এখানে ভিটামিন বি ওয়ানের সমস্যা নয়, মানে কি এখানে যে কেসটি দেখছেন সেটা হলো hypovitaminosis A এরই হয়, কনজেনাইটাল ভিটামিন এ ডেফিসিয়েন্সিরই হয়। কোনো কোনো সময় কেউ মনে করে নিউরোলজিক্যাল ইনফেকশন হতে পারে। তো যেটা হলো দুদিনের বাচ্চার কখনো নিউরোলজিক্যাল ইনফেকশন হওয়ার কথা নয়। তো দুটো জিনিস হলো, এক তো হচ্ছে ঘাড় উপরের দিকে টেনে ধরে রাখে, মাথায় এক জায়গায় স্থির রাখতে পারে না, ঘোরাতে থাকে, দাঁড়াতে পারে না, যেটা ইন্ডিকেট করে ওর ব্রেন এডিমা আছে। আর এটা হলো কমন প্রবলেম, যখনই বাছুরের hypovitaminosis A থাকে এর সঙ্গে সঙ্গে আপনি দেখবেন সিজার এপিসোড থাকে, যেটা দেখবেন মুখ থেকে ফেনা বের হয়। মুখ থেকে ফেনা আসা মানে হলো স্টিফনেস আসে, চমকাবে, এই সমস্ত জিনিসগুলো ইন্ডিকেট করে। ওর যখন সিজার এপিসোড আসে আর তখন কিছু সময়ের জন্য ও চারপাকে সাইকেল চালানোর মতো করে চালায়, ওর সাথেই মুখ থেকে ফেনা বের করে। পেচ্ছাপ এবং পায়খানা করার পরেই বাছুরটি দেখবেন একদম রিল্যাক্স হয়ে যায়। মাথাটা গোল গোল করে ঘোরানোর পেছনে রিজন এটা যে ব্রেন এডিমা আছে, ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার বাড়ার জন্য ও ঘাড় ঘোরাতে থাকে। এর মধ্যে আরেকটা বিষয় থাকে, যখন বাছুরের জন্ম হয় তখন থেকে দুটো চোখই অন্ধ থাকে, মানে কি যখন বাছুর জন্ম হয় তখন থেকেই অন্ধ হয়, আর ওর চোখে নতুন করে চিকিৎসা করে সারিয়ে তোলা সম্ভব হয় না।
কারণ কি, যখন রেটিনা তৈরি হয় ওই সময় যদি একবার ডিস্টার্ব হয়ে যায় তাহলে আর ঠিক হয় না। আর আপনি যখন চিকিৎসা করবেন তখন সমস্ত সমস্যাই ঠিক হয়ে যাবে, নিউরোলজিক্যাল প্রবলেমও ঠিক হয়ে যাবে, দেখবেন ও দাঁড়িয়েও যাবে, কিন্তু ট্রিটমেন্টের পরেও চোখের দৃষ্টিকে ফিরিয়ে আনা সম্ভব হয় না, অন্ধই থেকে যায়। এই সমস্যাগুলি হওয়ার পিছনে রিজন যেটা হলো, প্রেগনেন্সি পিরিয়ডে মা পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস না পাওয়ার কারণ, এবং প্রেগনেন্সি পিরিয়ডে পানীয় জলের প্রবলেম থাকলেও হতে পারে। হাই নাইট্রেট কন্টেন্ট থাকে পানীয় জলে, এই সময় যদি বাছুর হয় তাহলে ওই সময় অন্ধ হওয়ার চান্স থেকে যায়। তো এই কেসটি hypovitaminosis A বলে আমরা চিহ্নিত করেছি এবং বাছুরটিকে আমরা এই সমস্ত ট্রিটমেন্টগুলি করেছিলাম।
মাথাটা তো ঠিক জায়গায়।
তো ট্রিটমেন্ট হলো আপনাকে এখানে ভিটামিন এ ইঞ্জেকশান দিতেই হবে। আমি এখানে ব্যবহার করেছি ভিটামিন এ ইঞ্জেকশান দু এম এল করে তিন দিন পর পর চারটে ডোজ দিয়েছি, এবং তার সঙ্গে দেওয়া হয়েছিল নিউরোলজিক্যাল সাপোর্টের জন্য দেওয়া হয়েছিল নিউরোটনিক ট্রাইভিভেট এম ইঞ্জেকশান দুই এম এল করে সকালে, দুই এম এল করে বিকেলে। এখানে মিকোভেট এক্সেলও ভালো কাজ করে, আপনারা দিয়ে দেখতে পারেন। এবং সঙ্গে দিয়েছিলাম স্টেরয়েড ডেক্সামেথাজন ইঞ্জেকশান দুই এম এল করে। এই ট্রিটমেন্টটি করে তিন দিন করার পরেই বাছুর এখন অনেকটাই সুস্থ।
অনেক ভালো হয়ে গেছে গরু।
এখন দেখুন সুন্দরভাবে মাথা সোজা করে বসতে পারছে এবং সাত দিন পরে দেখুন বাছুর এখন নিজে দাঁড়াতেও পারছে।
আজকে দুই এম এল ডেক্সোনা করে দেবো।
তো প্রিয় দর্শকবিন্দুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে নতুন পশুপালক উদ্যোক্তাদের দেখার জন্য সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে নতুন আজকে দেখছেন, যদি পশুর বিভিন্ন ধরনের রোগ এবং চিকিৎসা সম্বন্ধে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চিপে রাখুন। তো আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।